আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পাকা মিষ্টি গ্যারেন্টি, মধু মধু।
তরমুজের বাজার কি?
45 টাকা কেজি।
45 টাকা কেজি না?
জি।
আচ্ছা, গতবারের রমজানের চেয়ে এবারের রমজানে তরমুজের বাজার কম না বেশি?
কম, অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, গেলবার রমজানে ছিল 60 টাকা 70 টাকা কেজি, এবার হয়েছে 40, 45, 50 হাই।
40, 45, 50 না?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে এসেছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঝলমলিয়া হাটে। দেখাবো আপনাদেরকে জনমতের একটি ভিডিও, সঙ্গে থাকুন। জনগণ কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছে সামনে এবং ডক্টর ইউনূস স্যারের শাসন আমল কেমন এবং দ্রব্যমূল্যের বাজার মাহে রমজান উপলক্ষে কেমন যাচ্ছে সেটা নিয়ে একটু কথা হবে, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
জনমত টিভি।
আচ্ছা,
আচ্ছা, গতবারের রমজান উপলক্ষে রমজানের চেয়ে এবারের রমজানের দ্রব্যমূল্যের দাম কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম আগের চাইতে এবার কম মনে হচ্ছে,
গতবারের চেয়ে একটু কম মনে হচ্ছে না?
কম মনে হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, কি কিনছেন আপনি এখন?
এই যে খেজুর কিনছি।
খেজুর কিনলেন না? কি খেজুর কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, খেজুরে যে এটা কি খেজুর জানি, এটা কি খেজুর জানি, সরা।
আচ্ছা আচ্ছা, ডক্টর ইউনূস স্যারের শাসন আমল আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
দেশটা আগের চাইতে শান্ত আছে, এটাই ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
এবং ডক্টর ইউনূস স্যার কতদিন থাকবে বা রাখার চিন্তা ভাবনা আপনাদের?
না যতই হোক দেশে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার বেশি দিন থাকা ঠিক না, কারণ নির্বাচিত সরকারের মতো অন্তর্বর্তীকালীন সরকার হয় না।
আপনার নির্বাচন আগে চাচ্ছেন?
নির্বাচনই চাচ্ছি আমরা, দেশে নির্বাচন।
আচ্ছা, নির্বাচনে বা ক্ষমতায় কোন দলকে দেখতে চাচ্ছেন আপনি, যে এই দল ক্ষমতায় গেলে দেশটা দুর্নীতিমুক্ত থাকবে?
জনমত যেদিকে যাবে সেই দল অবশ্যই দুর্নীতিমুক্ত হবে, জনমত যেদিকে যাবে সেদিকে অবশ্যই তারা ভালো বলেই জনমত হবে।
আপনি কোন দলকে সাপোর্ট করছেন?
হ্যাঁ,
জামাত, বিএনপি এবং ছাত্রদের নতুন সংগঠন?
না স্বাভাবিকভাবে আমরা বিএনপি দলকে সাপোর্ট করি।
বিএনপি সাপোর্ট।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই, আপনি কাকে চাচ্ছেন?
আমি চাচ্ছিলাম যে সবাই আসলো গেল এই পর্যন্ত, এখন নতুন একটা দল আসা প্রয়োজন, নতুন একটা দল আসা প্রয়োজন।
নতুন একটি দল আসার প্রয়োজন
যেহেতু জামাত সরকার একবারও আসে নাই, তো জামাতের মধ্যে অনেক কিছু ভালো মন্দ, মানে ভালোর দিকটাই তাদের বেশি যে, আর একবার আসলে পরে অবশ্যই ইনশাল্লাহ ভালোই হবে আশা করি।
বেশি না? তার মানে আপনি জামাতকে কামনা করছেন
ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ জামাতের সাপোর্ট, বিএনপি সাপোর্ট অনেকদিন করে আসছি, কিছুই পাই না এর মধ্যে। আর আমরা বর্তমান জামাতের মধ্যে আছি এবং টাকা পয়সা নিজের অর্থায়নে কিছু দিয়ে দিচ্ছি
জামাতকে ক্ষমতা আনার জন্য।
আনার জন্য। আমি হ্যাঁ
আচ্ছা, জামাত যদি ক্ষমতায় আসে দেশ ভালো চলবে? আপনার
ইনশাল্লাহ আশা করা যায় যে ভালো চলবে, জি ইনশাল্লাহ দুর্নীতি থাকবে।
ভালো চলবে, দেশ দুর্নীতিমুক্ত থাকবে। আচ্ছা, ধন্যবাদ।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা
ব্যবসা বাণিজ্য মোটামুটি চলতেছে আর কি।
চলছে না? কি কি ব্যবসা করছেন আপনি, কি কি বেচছেন?
আমার খেজুর, কমলা, মালটা, আপেল, আনারস।
খেজুর, কমলা, মালটা না?
জি।
বাজার গত রমজানের তুলনায় এবারে কেমন?
ফলের বাজার অনেক বেশি আগের তুলনায়। আমরা যখন হচ্ছে পাইকারি নিতে যাচ্ছি, ওখানে যে আগে মনে কর কার্টুন প্রতি 600, 700, 1000 টাকা করে বেশি। এখানে মনে কর পাবলিককে এই মালগুলো খাওয়ানো মানে ওরা বাড়ছে, দামগুলো কেন বাড়তি, এই কথা বলছে বারবার, দাম বাড়তি নিচ্ছে।
আচ্ছা, ডক্টর ইউনূস স্যারের শাসন আমল আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
আমার কাছে মোটামুটি ভালোই মনে হচ্ছে, কিন্তু আগের চেয়ে মানে এখন একটু দেশ শান্ত আছে, কিন্তু এই সরকার ততদিন থাকা উচিত না, কারণ
শাসন আমল ভালো, কিন্তু বেশি দিন থাকা উচিত না থাকা আপনার দৃষ্টিতে।
থাকানো ভালো, বেশি দিন থাকা উচিত না। হ্যাঁ, আমার দৃষ্টি দ্রুত নির্বাচন দেওয়া দরকার, আগে সংস্কার তারপর নির্বাচন।
তাহলে দ্রুত নির্বাচন চাচ্ছেন আপনি? আগে নির্বাচন চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন আগে? আচ্ছা, সংস্কার করতে তো সময় লাগবে না?
জি।
আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে যে আগে কি নির্বাচন হতে হবে?
না, আগে নির্বাচন না, সংস্কার দরকার, তারপর নির্বাচন।
আচ্ছা, আরেকটি প্রশ্ন আপনার কাছে, কোন দল ক্ষমতায় গেলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে?
আমার মনে হয় জামাত যদি ক্ষমতা যায় তাহলে দুর্নীতিমুক্ত দেশ গড়া সম্ভব।
জামাত গেলে দুর্নীতিমুক্ত থাকবে।
কারণ আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, নতুন একটা দল যদি জামাত যদি যায় তাহলে দেশে অবশ্যই ইসলামিক শান্তি কায়েম হবে আর কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
বয়স কত আপনার?
আমার বয়স এই জানুয়ারিতে ৭১ হইল,
৭১ বছর। তার মানে স্বাধীনের সময় কত বছর বয়স আপনার?
১৮ বছর।
১৮ বছর। আচ্ছা, এই মুহূর্তে ডক্টর ইউনূস স্যারের শাসন আমল কেমন মনে হচ্ছে আপনার?
ভালোই মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে। আচ্ছা, ইনাকে কতদিন থাকার দরকার আপনার দৃষ্টিতে?
তবে দেশ নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত এনার দরকার।
থাকার দরকার।
হ্যাঁ,
সামনে কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? যে দল ক্ষমতায় গেলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে?
এখন আমরা এখনো মন্তব্য করিনি বিএনপি।
বিএনপি প্রত্যাশা করছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
ডক্টর ইউনূস স্যারের শাসন আমলে এই মুহূর্তে কেমন মনে হচ্ছে?
মনে হয়েছে ভালো, কিন্তু চান্দার হারটা বাড়িয়ে দিয়েছে বেশি।
যেমন
যেমন এই যে আমরা খাজনা দিছি ডবল, আবার চান্দাও দিছি, চান্দা দিয়ে বসতে হয়েছে। এই জায়গার এই যে 5 হাত জায়গার খাজনা দিছি 70, 100 টাকা, আবার চান্দা দিছি 100 টাকা আলাদা করে।
প্রতিদিন প্রতিদিন।
হ্যাঁ, প্রতি হাটে সবাই সবাই বলবে।
আচ্ছা, এটা কি এখন এরকম হচ্ছে না এর আগে এরকম খাজনা দেওয়া লাগতো?
এর আগে আমি বসেছি, কোনোদিন এভাবে দিইনি, এখন দিচ্ছি।
৫ আগস্টের পরে খাজনা দেওয়া লাগছে।
হ্যাঁ, আমি যতদিন ব্যবসা করেছি প্রতিদিন 100 টাকা চান্দা দিছি এন বসার লাগি আলাদা।
কতদিন থেকে দিচ্ছেন আপনি?
এই যে যতদিন থেকে রোজা থেকে বসছি, হ্যাঁ, প্রতিদিন 100 টাকা।
রোজার মধ্যে থেকে? রোজার আগে দেওয়া লাগে? রোজার আগে দেওয়া লাগেনি?
রোজার আগে আমি আসিনি হাটে, যারা আসিস তারা বলতে পারবে, কিন্তু আমি রোজা হাটের আসার পর থেকে চান্দা 100 টাকা আলাদা করে দিতেছে।
আসেননি।
এই জায়গার খাজনা আলাদা, চান্দা আলাদা।
কারা নিচ্ছে টাকা? নিচ্ছে কারা?
এই হাটের লোকে নিছে।
হাটের লোক নিচ্ছে।
হ্যাঁ, কিন্তু আর পানির শরীর এরকম নাই।
আচ্ছা, এটা কোন হাট?
এটা ঝলমলি হাট।
ঝলমলি হাট। প্রিয় দর্শক,
সবাই বলবে, সবাই জিজ্ঞেস করেন, সবাই বলবে যে চান্দা আলাদা করে নিছে।
এখানে হাটের কিছু জায়গা নিয়ে আপনারা যে খাজনা বা ট্যাক্স তোলা হচ্ছে সে নিয়ে একটু জনগণের প্রতিবাদ আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
ডক্টর ইউনূস স্যারের শাসন আমল আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
শাসন ভালোই আছে, কিন্তু যে আইন শৃঙ্খলা অত ভালো ইয়া নাই,
ভালো মনে হচ্ছে। আইন শৃঙ্খলার দিক দিয়ে একটু দুর্বল।
দুর্বল।
আচ্ছা, কতদিন ক্ষমতা দেখতে চাচ্ছেন ডক্টর ইউনূস স্যারকে?
ক্ষমতা তাড়াতাড়ি ছেড়ে দেওয়াই ভালো
ছেড়ে দেওয়া ভালো। কোন দল ক্ষমতায় গেলে, কোন সরকার ক্ষমতায় গেলে দেশ দুর্নীতিমুক্ত থাকবে আপনার দৃষ্টিতে?
প্রশাসনিক। হ্যাঁ, সরকার সব দুর্নীতি থাকবেই, যাই হোক যে সরকারি যাক কিছু থাকবেই, অ্যাকুরেট ভালো হবে নি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি তরমুজের বাজার কি। বড় ভাই, তরমুজের বাজার কি আজকে?
বাজার 45 টাকা কেজি ভাই।
45 টাকা কেজি। আচ্ছা, এবারে কি তরমুজ গত রমজানের তুলনায় এবারে বাজার বেশি না কম?
কম,
এবারে কম না?
এবারে কম।
এবারে কম। আচ্ছা বড় ভাই, কত টাকা কেজি তরমুজ?
45 টাকা কেজি।
45 টাকা কেজি।
জি
গতবারের রমজান উপলক্ষে রমজানের চেয়ে এবারে রমজানে তরমুজের বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, একটু কম,
একটু কম, তুলনামূলক হিসেবে অনেকটাই কম।
কম। জি
দ্রব্যমূল্য সবগুলোর কি বাজার মোটামুটি নিয়ন্ত্রণ?
হ্যাঁ,
আচ্ছা, ডক্টর ইউনূস স্যারের শাসন আমল আপনার কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আগে নির্বাচন চাচ্ছেন না সংস্কার চাচ্ছেন? আগে
আমরা চাচ্ছি দেশটা শান্ত থাকুক।
শান্ত থাকো।
জি
কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন শান্ত থাকার জন্য, দেশ সুস্থ রাখার জন্য?
হ্যাঁ, আমি কোনো নিরপেক্ষ লোক, আমি কোনো দলমল নাই।
আচ্ছা
আমাদের দেশ শান্তি থাকলে মেলা।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি আজকে তরমুজ হাটা চলে এসেছি আমরা, তরমুজের বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পাকা মিষ্টি গ্যারেন্টি, মধু মধু।
তরমুজের বাজার কি?
45 টাকা কেজি।
45 টাকা কেজি না?
জি,
আচ্ছা, গতবারের রমজানের চেয়ে এবারের রমজানে তরমুজের বাজার কম না বেশি?
কম, অনেক কম।
অনেক কম,
হ্যাঁ, গেলবার রমজানে ছিল 60 টাকা 70 টাকা কেজি, এবার হয়েছে 40, 45, 50।
40, 45, 50 না?
জি,
তাহলে তরমুজ বিক্রি হচ্ছে কেমন?
বিক্রি আজকে আবহাওয়া খারাপ, একটু কম।
একটু কম।
হ্যাঁ, আবহাওয়া খারাপ, একটু কম বেচা কেনা।
তরমুজ কেটে পাকা?
এটা পাকা, 100% পাকা।
আচ্ছা, তাহলে আপনার ডক্টর ইউনূস স্যারের শাসন আমলটা কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালোই লাগছে।
মোটামুটি ভালো লাগছে না? আচ্ছা, ধন্যবাদ।